চারজন তরুণ-তরুণী মারধর করছিলেন আঠারো বছরের এক কিশোরকে। কিশোরের হাত, পা ও মুখ বাঁধা অবস্থায় ছিল। এ অবস্থায় তারা তাকে লাথি মারছিলেন, আবার কেউ তার মুখে ঘুষি মারছিলেন। ধারালো অস্ত্র দিয়ে তার মাথায় আঘাত করা হচ্ছিল। সে সঙ্গে তারা ওই কিশোরকে ডোনাল্ড ট্রাম্পকে গালাগাল করতে জোর করছিলেন। আর এ দৃশ্য ফেসবুকে ত্রিশ মিনিট ধরে লাইভ করছিলেন তাদেরই একজন। বুধবার ঘটনাটি ঘটে যুক্তরাষ্ট্রের শিকাগোতে। পরে পুলিশ একটি রাস্তা থেকে উদ্ধার করে ওই কিশোরকে। তার দেয়া তথ্যানুসারে এবং লাইভ ভিডিও দেখে আটক করা হয় অভিযুক্ত চারজনকে। এদের মধ্যে রয়েছে দুইজন তরুণ এবং দুজন তরুণী। শিকাগো পুলিশ জানায়, তারা যা করছে তা অবিশ্বাস্য। যেহেতু নির্যাতিত কিশোরটি শ্বেতাঙ্গ এবং বাকিরা কৃষ্ণাঙ্গ, তাই এর সঙ্গে বর্ণবাদের সম্পর্ক রয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে কিশোরটিকে তারা জোর করে ভ্যানে তুলে নিয়ে যেতে চেয়েছিলেন, তাই এদের বিরুদ্ধে অপহরণের মামলা করা হয়। প্রতিদিন নিত্যনতুন খবরাখবরের জন্য আমাদের Reporter Jobbar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।